অনেকে বলে বিএস ফোর এর পাওয়ার বেশি, বাট বিএস সিক্স এর পাওয়ারও কম না। জোস, অনায়াসে, মানে লিন হইতে হয় নাই, অনায়াসে একশো আঠারো। যেমন হচ্ছে আপনার কিছুদিন পর সিএফ মোটর দেখতে পারবেন, আর সিএফ মোটর হয়তো পনেরো দিনের ভিতরে লঞ্চ হয়ে যাবে, মোস্ট পাওয়ারফুল বাইক হতে যাচ্ছে। তো আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের মোস্ট পপুলার একটা bike, R one five version three. বয়েজদের R one ফাইভের প্রতি আলাদা একটা ইমোশনাল আছে, বাইকের প্রতি আলাদা একটা ইমোশনাল আছে। তো রাইট now আমি আছি হচ্ছে আজকে তিনশো ফিটে, আর এখান থেকে যাব হচ্ছে টিএসসিতে। আর টিএসসিতে খুব সুন্দর একটা স্মৃতিময় জায়গা আছে, ওইটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে মূল টপিকসটা হচ্ছে আমার বিএস সিক্স বাইকের পাওয়ার পাওয়ার নিয়ে কথাবার্তা বলবো। ঘড়ির কাঁটায় হচ্ছে একটা বাজে, দুপুর অলরেডি দুপুর হয়ে গেছে, আর আজকে রোদ উঠে নেই, একবারে দেখতে পাচ্ছেন। তো বাংলাদেশে আমরা পাওয়ার বলতে R one five version three এবং আর ওয়ান ফাইভ কে সিবিআর কে বুঝতে জানতাম যে পাওয়ার বলতে হচ্ছে এই বাইকগুলি। বাট এখন রিসেন্টলি বাংলাদেশে হায়ার সেগমেন্টের বাইক বেশ কয়েকটা বাইক এবং বেশ কয়েকটা ব্র্যান্ডের বাইক অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। যেহেতু বাংলাদেশে সাড়ে তিনশো পর্যন্ত পারমিট আছে, সো এখন দেশের মাটিতে বিভিন্ন পাওয়ারফুল বাইক দেখা যাচ্ছে। সো চলুন আজকে যেতে যেতে এইসব সকল বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমারটা হচ্ছে বিএস, বাহ বিএস সিক্স এর পাওয়ার তো ভালোই। আসেন বিএস সিক্স এর পাওয়ার একটু চেক করি। চার গিয়ারে পঁচাশি, নব্বই, বিরানব্বই এবং ও ও ভাইটা রোড পার হইতেছে পাঁচ গিয়ারে একশো দশ। বিএস সিক্স এর পাওয়ারই আলাদা ভাই। অনেকে বলে বিএস ফোর এর পাওয়ার বেশি, বাট বিএস সিক্স এর পাওয়ারও কম না। জোস, অনায়াসে, মানে লিন হইতে হয় নাই, অনায়াসে একশো আঠারো, একশো বিশ পাঁচ গিয়ারে। ফিফথ গিয়ারে যাওয়ার পরে হচ্ছে একটু পুশ করতে হয়েছে। তো বাংলাদেশে আগে সবসময় ভাবতাম আর ওয়ান ফাইভ এগুলো হচ্ছে স্পোর্টস বাইক, বাট এখন সম্পূর্ণ চিত্রটাই হচ্ছে ভিন্ন। বিভিন্ন কোম্পানি, সুজুকি বলেন, হুন্ডা, বেশ কয়েকটা কোম্পানি, ব্র্যান্ডের কোম্পানিগুলো ভালো ভালো সেগমেন্টের বাইক নিয়ে আসতেছে, আড়াইশো সিসি থেকে শুরু করে সাড়ে তিনশোর ভিতরে। ইয়ামো ইনশাল্লাহ সুন নিয়ে আসবে। সো বর্তমানে দুইশো পঞ্চাশ সিসির সুজুকি এসএফ এবং সুজুকি জিক্সার যে বাইকটা বের হয়েছে, লঞ্চ হয়েছে, এইটার বাইকটা আমার চালানো ওই দিনকার সৌভাগ্য হয়েছে লঞ্চিংয়ের পরেই, বাট ওই দিন ক্যামেরা ছিল না দেখে আপনাদের দেখাতে পারি নাই। রকমের এগ্রেসিভ পাওয়ার দিচ্ছিল সুজুকির, যেহেতু এটা একশো পঞ্চাশ সেগমেন্টের বাইক আর ওটা হচ্ছে আড়াইশো সেগমেন্টের বাইক, সো কম বেশ পাওয়ার থাকবে, কারণ ওটাতে চোদ্দ আগে ছিল জিক্সারে তেরো পাওয়ার, ম্যাক্সিমাম পাওয়ার ছিল তেরো, আর ওটাই ডাবল করে এখন হচ্ছে ছাব্বিশে চলে গেছে। সো বুঝতে হবে পাওয়ার বেশি। টনের কিছুদিন পর সিএফ মোটর দেখতে পারবেন, আর সিএফ মোটর হয়তো পনেরো দিনের ভিতরে লঞ্চ হয়ে যাবে, তখন ওইটা একটা মোস্ট পাওয়ারফুল বাইক হতে যাচ্ছে। আমি বাইকটা নিচে দেখে আসছি, তাদের একটা ডেমো হিসাবে আনছিল। সো এখানে ভালোই গাড়িটা দেখলাম, লুকটা এগ্রেসিভ টোটালি। আজকে আমি একটু বিএস সিক্স এর থ্রটল বাড়ি দিয়ে দেখলাম, এটার পাওয়ারও বেশ আকর্ষণ করবে আপনাকে। আমার পছন্দের তালিকা আসলে আর ওয়ান ফাইভ সবসময় ছিল এবং সবসময় থাকবে। আর পাওয়ারফুল বাইক আমি পছন্দ করি, অনেক অনেক লাভ করি। সো আপনারা কে কে আছেন পাওয়ারফুল বাইক লাভ করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাই দিবেন। এবং পাওয়ারফুল বাইকে আর ওয়ান ফাইভের যে আর থ্রি বাংলাদেশে একটা বাইক আসতে যাচ্ছে, তো ওই বাইকটার প্রাইস কত হওয়া উচিত অফিসিয়ালভাবে, এই কথাটাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।